ভোর রাত থেকেই বৃষ্টি, Bangaon পৌরসভার আহ, একাধিক ওয়ার্ডে জল জমে যাচ্ছে, ড্রেনের আহ, জল ওভারফ্লো হচ্ছে, মানুষের সমস্যায় রাস্তায় বেরিয়েছেন আপনারা।
আমরা ইতিমধ্যেই যখন থেকে জল শুরু হয়েছে, আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের যারা কর্মীরা তারা ইতিমধ্যে সেখানে জল নিষ্কাশনের ব্যবস্থা করছে। যেসব নিচু জায়গা আছে সেই জায়গাতে বেশ কয়েকটি ওয়ার্ডে জল জমেছে এবং অনেক বাড়ি যারা এখনও স্লাম এরিয়ায় থাকে তারা সেই বাড়িগুলো টিন বা টালি থাকলে সেগুলোও এই জলে নষ্ট হয়ে গিয়েছে। এবং আমরা নিজেরা কাউন্সিলররা প্রতিটা ওয়ার্ড, আজকে দেখছেন এখানে শম্পা মাহান্ত, বন্দনা মুন্সি প্রত্যেকে আছেন এবং দেখুন পাড়ার মেয়েরাও বেরিয়েছে। আমরা বিভিন্ন ওয়ার্ড ঘুরে বেড়াচ্ছি। সেই ঘুরে বেড়ানোর মধ্যে দিয়ে আমরা সমস্ত মানুষের যে জল, যে যেখানে যেখানে জল জমছে, অধিকাংশ জায়গায় আমাদের ড্রেনেজ ক্লিয়ার আছে, জল কিছু সময় জমে থাকছে, বেরিয়ে যাবে, কিন্তু কিছু কিছু স্ট্যাগনেন্ট অবস্থায় থাকছে। সেই জায়গাগুলো যাতে জল নিষ্কাশন করার জন্য যে পদ্ধতিতে ইমিডিয়েট একটা ব্যবস্থা নেওয়া যায় আর দীর্ঘকালীন একটা ব্যবস্থা যেখানে ড্রেনেজ করতে হবে সেই জায়গাগুলো দেখে যাচ্ছে। আমাদের এখন প্রয়োজন ত্রিপলের, আমাদের প্রয়োজন কিছু শুকনো খাবার, চাল, এই মানুষগুলোর দরকার, কাজে যেতে পারছে না। সুতরাং আমরা এগুলো ঘুরে ঘুরে প্রত্যেকটা মানুষেরও খবর নিচ্ছি এবং এলাকায় জমা জল নিষ্কাশনের জন্য পৌরসভার কাউন্সিলর এবং কনজারভেন্সি ডিপার্টমেন্ট হাতে হাত দিয়ে এলাকার মানুষকে নিয়ে নেমে পড়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।